রবিবারের বাজার আসলো, খানিক মূলো, এটা কি এনেছে, পানি ফল। ওয়াও, পানি ফল এনেছে। আমি আনতে বলেছিলাম পানি ফল, আমার খেতে ভালো লাগে। ওটা মনে হচ্ছে মটরশুঁটি, এখানে মটরশুঁটি আছে, প্যাকেটটা খুলে গেল যদিও বা। এটাও মটরশুঁটি, এতটি মটরশুঁটি কী হবে ভোজ। এই যে মিষ্টি কুমড়ো, ব্রোকলি, ও পালং শাক, বাঁধাকপি, এখানে বেগুন, এখানে আবার শীষ পালং আর পাটিসাপটা। এখানে চিকেন ম্যারিনেট করে রাখা হয়েছে, এই যে চিকেন, এখানে মটরশুঁটি, পেঁয়াজ, টমেটো। আর এখন চা বসানো হয়েছে, চা খাবো, চা হচ্ছে। এখানে জিকো বসে আছে, হ্যাঁ। আর এই যে আমার বিছানা টিছানা রেডি, বিছানা টিছানা ঝেড়ে রেডি। এখানে কার্পেট টার্পেট সব পেতে দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে সব রেডি বন্ধুরা। এখানে চা খেয়েছি, ওখানে মুড়ি খেলাম। এইবারে এখন আসলো পাটিসাপটা। ওই যে বললাম পাটিসাপটা এনেছে, এই যে পাটিসাপটা, এটা পাটিসাপটাটা খেয়ে নিই, তারপরে আপনাদের সামনে পরে আসছি। লাঞ্চ মেনু ভাত আর এখানে চিকেন। এই হচ্ছে আজকে রবিবারের রান্না। আর এর এই চিকেনটা আমার হাজব্যান্ড রান্না করেছে বন্ধুরা। আর এখানে দিদি বাসন মেজে গেল, এই বাসনগুলো সব ওঠানো হচ্ছে। এই যে স্যালাড কাটা আছে, এবারে খাবার বাড়বো, খাবো। চান পুজো সব হয়ে গেছে। ওখানে আমার হাজব্যান্ড বসবে, এখানে আমি বসবো। আমার হাজব্যান্ড খেতে বসে গেছে, আর জিকো চিৎকার করছে, খাও খাও। ওই যে জিকো, ওই যে জিকো আছে ওখানে, ওই যে জিকো খাচ্ছে মাংস। Hello friend, welcome back to my channel Bengali vlogger Sumi চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো এখন খেতে বসে গেছি, চান পুজো সব হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট করে খেতে বসেছি। খেতে বসে আপনাদেরকে welcome back to my channel বলছি, কারণ মানে ইন্ট্রো দিচ্ছি আর কি। আর আজকে স্যালাড আছে, আর আমার হাজব্যান্ডই রান্না করেছে, তাই জন্য আমি সব দিকে করে নিলাম। চান পুজো টুজো ঘর দুয়ার ফিটফাট করলাম, তারপরে আপনাদের সাথে এসে এই কথা বলছি। এবার আমি খাবো। আর লাঞ্চে আছে চিকেন আর ভাত আর স্যালাড। আজকে রবিবার, আমার হাজব্যান্ডই রান্না করলে বলে ছেড়ে দাও, তোমাকে করতে হবে না। আর এখানে যে সবজি টবজিগুলো রাখা আছে, তো ঠিক আছে, খাবার টাবার খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আপনাদের সামনে আসছি। আর আমার পাতাটা দেখিয়ে দিই, আমার পাতায় কী আছে খাবার, চলুন দেখিয়ে দিই। এই যে এখানে ভাত, এটা তো জিকোর জন্য রেখেছি, এখানে আমার চিকেন বেশি নিয়ে নিই। আর এই যে এখানে স্যালাড আছে, দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আর এই যে জল, এখানে আমার জল, এখানে হাজব্যান্ডের জল।
আর কি যে হয়েছে বন্ধুরা, আমার খাওয়া একদমই হজম হয় না আজকাল, মানে যাই খাচ্ছি না কেন সেটাই যেন মনে হচ্ছে আমার জন্য খুব বেশি খাওয়া হয়ে যাচ্ছে। জানি না কেন হচ্ছে, চিকেন বা কিছু যেন হজম ক্ষমতাটা আস্তে আস্তে অনেকটা কমে গেছে এখন। তো কি করলে ভালো, যদি কারোর জানা থাকে যে কি করলে ভালো হব, তাহলে বলবেন অবশ্যই, ঠিক আছে? তাহলে খাওয়া দাওয়া শুরু করি, আবার পরে দেখা। কমপ্লিট বন্ধুরা, এবারে খাওয়া কমপ্লিট, টেবিলও মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে। আর ওইখানে যে বেগুনি রঙের ঝুড়িটা আছে না, ওখানে স্লাদটা ঢাকা দেওয়া হয়েছে, সবটা তো আর খাওয়া যায় না। আর টেবিল টেবিল মোছা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে ঘরে যাব। আর চুলগুলো হয়ে গেছে সাদা, এটাকেও রং করতে হবে বন্ধুরা। আসলে মেঘলা মেঘলা দিন, কিন্তু রোদ হয়েছিল তো সেইভাবে না, কি বলুন তো, সেইভাবে হয়নি। আর এখন একটা আমাকে ওষুধ খেতে হবে, ক্যালসিয়াম ওষুধ খাবো। তারপরে এই হলুদ ফুলটা কি ভালো লাগছে বন্ধুরা? ভালো লাগছে না না? এখানে যদি একটা এই দেওয়ালের ম্যাচের যেমন টেবিল ক্লথটা আছে, এই দেওয়ালের ম্যাচের যদি আনা হতো তাহলে ভালো লাগতো, তাই না? ওই যে আমার চশমা আছে টেবিলে রাখা, এই সরি বিছানায় রাখা। জানলা খোলা আছে, এবারে সব জানলা লাগাবো। এদিকের জানলা লাগানো হয়ে গেছে, পর্দা টানা হয়ে গেছে, এই যে জানলা লাগানো, পর্দা টানা কমপ্লিট। এই যে আমার হাজব্যান্ড। তো ঠিক আছে, খাওয়া দাওয়া সব হয়ে গেল, এবারে রেস্ট নেবো, ফোন টোন ঘাঁটবো একটু আর কি, আর দেখি কি করা যায়, যদি কিছু করি তো আপনাদেরকে জানাবো। এখন রেস্ট নেবো, ফোন টোন ঘাঁটবো একটু দেখি। আর ব্লগটা এডিটিং করা হয়নি, আজকে যেটা পোস্ট করব সেটা ব্লগটা এডিটিং করতে হবে, ঠিক আছে? তাহলে পরে দেখা করছি। তবে কি বলুন তো, ভাবলাম পরে বলছি। আর আজকে ওয়েদারটা খারাপ থাকলে পরেও মানে সেরকমভাবে না থাকলে গরম লাগছে, মানে সেই ঠান্ডাটা হঠাৎ করে যেন কমে গেল। মাঝে দুদিন খুব ঠান্ডা হয়েছিল, কিন্তু এখন সেই ঠান্ডাটা আবার লাগছে না, গরম গরম লাগছে। মানে শীতের কোনো জিনিস পরতে গেলে গরম লাগছে। এখন যে খেয়ে উঠলাম, এটা যদি অন্য দিন থাকতো তো এত ঠান্ডা লাগতো যে বলার নাই। এখন যেমন ঠান্ডাটা নাই, দেখুন একদম আমি তো তেল ফেলও লাগাই না গায়ে, অনেকে তেল টেল লাগাই না, আমার তো স্কিনটা অতটা এখন ঠিকঠাক নেই, ওই জন্য কোনো অলিভ অয়েল বা নারকেল তেলটা লাগানো যাবে, তাছাড়া না। ঠিক আছে, পরে কথা বলছি। যে বন্ধুরা, ওয়াই চায়না থেকে ফ্রাইড রাইস এনেছে, তো এটা আমার জন্যই ফ্রাইড রাইস আর চিকেন আছে দুপুরের, ওই ফ্রাইড রাইস আর চিকেন খাবো। আর আমার হাজব্যান্ড রুটি খাবে। এই যে ফ্রাইড রাইস চিকেন, ফ্রাইড রাইসটা অনেকটাই কমিয়ে দিলাম, আর এখানে একটু স্যালাডটা নিয়ে নিলাম, আর এই যে এখানে উঠিয়ে রেখে দিলাম, অতটা তো আর খেতে পারা যায় না, এতটা বেশি।
এক প্যাকেট নিতে গেলে মোটামুটি দুজন খেতে পারবে ভালো মতো। আর এখানে চিকেন নিয়ে নিলাম অল্প করে, আর ফ্রাইড রাইস। এই যে এটা আমি এখন খাবো, খেয়ে আপনাদের সাথে আসছি, পরে দেখা। হ্যালো ফ্রেন্ড, কালকের ব্লগটা আমার শেষই করা হয়নি। আমি আসলে খাওয়া দাওয়া করে, ওই হাজব্যান্ড ছিল, হাজব্যান্ডকে খাবার দাবার দিলাম, এই করে নিয়ে জিকোর সাথে খেলাধুলা করে গল্প টল্প করে আর কখন শুয়ে গেছি, তারপর একটু সিনেমা টিনেমা দেখলাম, এই সব আর কি। তো আমি ভুলেই গেছি ব্লগ এখন এডিট করতে গিয়ে দেখি যে ব্লগটা আমার শেষ করা নেই, তাই জন্য আপনাদের সাথে কথা বলতে আসলাম। তো ঠিক আছে বন্ধুরা, কালকে আমি খেয়েছিলাম ফ্রাইড রাইস আর চিকেন, আর আমার হাজব্যান্ড খেয়েছিল রুটি আর চিকেন। তো এই আর জিকোর তো যা খাই, জিকোর খাবার জিকোকে খাইয়ে দিয়েছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমি এখানেই ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আর আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। তো tata, love you all. Next blog next দিন আসবে, আজকে কিন্তু নেক্সট দিনই আপনাদের সাথে আমি কথা বলছি। তো ঠিক আছে, আবার পরে দেখা হবে। Tata, love you all. আর আমার ফেসবুক পেজ আছে bengali vlogger sumi, Insta ID আছে bengali vlogger sumi, please follow করে দেবেন। আজকের মতন এখানেই বিদায় নিলাম, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, বাই।